নমস্কার। আজ আমাদের আলোচনার বিষয় হলো করতলে চতুষ্কোণ চিহ্ন। কোন গ্রহের স্থানে চতুষ্কোণ চিহ্ন থাকলে কি ফল দেয় সেটা আমরা আজকে আলোচনা করব। হাতের মধ্যে এটা হচ্ছে শুক্রের স্থান। এই শুক্রের স্থানে যদি কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে এইভাবে, আচ্ছা চতুষ্কোণ চিহ্ন বলতে সেটা আয়তক্ষেত্র হতে পারে কিন্তু বড় ক্ষেত্র হতে পারে। এই শুক্রের ক্ষেত্রে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে এই ব্যক্তিরা একটু ধার্মিক হয়। এরা কিন্তু যে কোনো দিন ঘর সংসার ত্যাগ করে গুরুগৃহে যেয়ে থাকতে পারেন বা বাড়ি থেকেও কিন্তু সন্ন্যাসের মতন থাকতে পারেন। অ্যাকচুয়ালি না ধার্মিক টাইপের হন। আচ্ছা, আর হচ্ছে শুক্রের যদি এইখানে এই পিতৃরেখা বা আয়ুরেখা পাশে যদি এরকম চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে কিন্তু এর অন্য রেজাল্ট দেয়। এইসব ক্ষেত্রে শুক্রের ক্ষেত্রে এই চতুষ্কোণ চিহ্ন থাকলে ব্যক্তিদের কারাবাস পর্যন্ত হতে পারে বা এই পিতৃরেখা, এটা হচ্ছে পিতৃরেখা বা আয়ুরেখা, এই আয়ুরেখার সাইডে যদি থাকে তাহলে তার কারাবাস হওয়ার সম্ভাবনা বেশি বেশি থাকে। কিন্তু এই চতুষ্কোণ চিহ্নটাকে ঘিরে যদি ত্রিকোণ চিহ্ন থাকে তাহলে কিন্তু এখানে এই কারাবাসের যোগ কিন্তু কেটে যায়। তবে শুক্রের এই স্থানে চতুষ্কোণ থাকলে জীবনের প্রথম দিকটা কিন্তু সুখী দাম্পত্য জীবন হয়, তারপরে কিন্তু এই সন্ন্যাসে নেওয়া বা গুরুগৃহে চলে যাওয়া বা বনে জঙ্গলে থাকার চতুর্থ চিহ্নটা কিন্তু ইন্ডিকেট করে। এরপর আমরা দেখব এই চতুষ্কোণ চিহ্ন যদি এই নিম্নমঙ্গল বা রাহু স্থানে এসে থাকে তাহলে কি দেয়। যদি এই রাহু স্থানে চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু যথেষ্ট ন্যায়পরায়ণ হয়, যশস্বী হয় এবং খুব নিজের স্বার্থ ছেড়ে বরং পরোপকারী হয় এবং খুব সম্মানীয় হয় থাকে। অ্যাকচুয়ালি এরা কিন্তু বন্ধুর দ্বারা অনেক সময় প্রতারিত হয় যদি চতুষ্কোণ চিহ্ন রাহুর কাছে থাকে। এবার বৃহস্পতির স্থানে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে কি রেজাল্ট হয়, এবং বৃহস্পতির কাছে চতুষ্কোণ থাকলেও সঙ্গে বৃহস্পতির মাউন্টটা কিন্তু একটু বেশ একটু ফোলা টাইপের হবে, একটু উঁচু টাইপের হবে, তাহলে কিন্তু এই রেজাল্টটা পাওয়া যাবে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন থাকলে 36 বছর বয়সের মধ্যে কোনো প্রপার্টি বা কোনো সম্পত্তি বা বাড়ি জায়গা কোনো না কিছু কিন্তু সে ক্রয় করতে পারবে। আর কি হয় যে তার ইচ্ছা পূরণের পথে যেসব বাধাগুলো থাকে সে বাধাগুলো কিন্তু দূর হয়ে যায় যদি চতুষ্কোণ চিহ্ন বৃহস্পতির স্থানে থাকে। এদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি দেখা যায়, আর হচ্ছে এদের মধ্যে একটা জ্ঞান দান করার প্রবণতা কিন্তু থাকে। সেটা যে কোনো রকম স্কুল হোক বা যে কোনো রকম কলেজ হোক, একটা জ্ঞান দানের একটা টেন্ডেন্সি বা টিচারশিপেরও একটা কিন্তু লক্ষণ লক্ষ্য করা যায়। এই চতুষ্কোণ চিহ্ন যদি শনির কাছে থাকে, সেই চতুষ্কোণ চিহ্ন থাকবে, সঙ্গে এটা যদি কোনো লাল রঙের দাগ থাকে, এটা কিন্তু অকাল মৃত্যুর থেকে জাতক বা জাতিকাকে রক্ষা করে। আর কি করে, যে কোনো রকম বিপদ থেকে কিন্তু এই শনি স্থানে জপ চিহ্ন, এই শনি স্থানে চতুষ্কোণ চিহ্ন কিন্তু রক্ষা করে।
আচ্ছা, যদি রবির ক্ষেত্রে কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে, এই জায়গাটায় যদি রবির কাছে কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে, তাহলে তার মানে তাহলে যশ প্রাপ্তি বা ধন উপার্জনের পথে যেসব বাধা বিঘ্ন থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যায়, সে যে কোনো কাজেই কিন্তু সফলতা পায়। এবং এগুলো বিশেষ করে ডাক্তারদের হাতে বা কোনো বড় নেতৃত্বের হাতে বা রাজনৈতিক নেতৃত্বের হাতে কিন্তু এই চতুষ্কোণ চিহ্ন রবির ক্ষেত্রে দেখা যায়। এই চতুষ্কোণ চিহ্ন যদি বুধের ক্ষেত্রে দেখা যায় তাহলে কি রেজাল্ট দিতে পারে? যদি এইখানটায় চতুষ্কোণ চিহ্ন থাকে, সেটা যদি আয়তক্ষেত্র হতে পারে বা বড় ক্ষেত্রেও কিন্তু হতে পারে, তাহলে তারা ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, কর্মক্ষেত্রে যত রকম বাধা বিঘ্ন থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যায়। যদি ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, কর্ম যে কোনো কাজে যদি বাধা থাকে সেগুলো কিন্তু এই বুধের কাছে চতুষ্কোণ চিহ্ন থাকলে সেগুলো কিন্তু সে বাধা বিঘ্নগুলো কিন্তু দূর হয়ে যায়। আর হচ্ছে এটা হচ্ছে একটা মঙ্গল, এই মঙ্গলের ক্ষেত্রে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে কি রেজাল্ট হয়? যদি এই মঙ্গলের ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে কিন্তু সে অনেক ভূ সম্পত্তির মালিক হয় বা তার অনেক প্রপার্টি হয়। যদি মঙ্গল, এই মঙ্গলটা কিন্তু একটু সুগঠিত হতে হবে, খোলা জায়গা থাকবে, কোনো কাটাকাটি থাকবে না, কোনো তিল চিহ্ন, তিল বা কোনো জব চিহ্ন থাকবে না, তাহলে কিন্তু অনেক ভূ সম্পত্তির মালিক কিন্তু সে হবে। আবার অনেক সময় দেখা যায় এই যে পিতৃরেখা, এই পিতৃরেখার মাঝে, এই পিতৃরেখার মাঝে চতুষ্কোণ চিহ্ন থাকে, এই পিতৃরেখার মাঝে যদি চতুষ্কোণ, এটা হচ্ছে সাইডে থাকবে চতুষ্কোণ চিহ্ন। আর যদি মাঝে কোনো পিতৃরেখার মাঝে কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে ঠিক এই বয়সে যখন আমাদের বয়সটা এখান থেকে শুরু হয়, আমাদের জীবন এখান থেকে শুরু হয়, এই বয়সে যখন ওই ব্যক্তি আসবে সে যে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট বা কোনো শারীরিক অসুস্থতা থেকে সে কিন্তু রক্ষা পাবে। এই চতুষ্কোণ চিহ্নটা এটা ইন্ডিকেট করে। আবার অনেক সময় চন্দ্রের ক্ষেত্রে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে, চন্দ্রের ক্ষেত্রে এখানে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে কি রেজাল্ট হবে? চন্দ্র হচ্ছে আমাদের মন মানসিকতার কারক গ্রহ, তাহলে চন্দ্রের ক্ষেত্রে চতুষ্কোণ তাহলে যে ডিপ্রেশনে ভুগবে বা মানসিক টেনশন অশান্তি থাকবে সেগুলো থেকে কিন্তু রক্ষা পাবে। বা যখন দেখবেন যে কোনো ডিপ্রেশনে আছে বা কোনো মানে মেন্টাল কোনো প্রবলেমে আছে অথচ চতুষ্কোণ চিহ্ন হাতের মধ্যে উঠছে, তাহলে জানবেন ওই বিপদ থেকে কিন্তু সে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবে। যে কোনো রকম চন্দ্রের যেসব অশুভ ফল বা ঠান্ডা লাগার প্রবণতা বা বিদেশ ভ্রমণে যে কোনো বিপদে পড়া, সেগুলোর থেকে কিন্তু রক্ষা করবে এই চন্দ্রের কাছে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে। বৃহস্পতি, মঙ্গল, শনি ক্ষেত্রে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে এবং যদি এখানে স্টার চিহ্ন থাকে তাহলে ওই ব্যক্তি কিন্তু কর্মসূত্রে বিদেশ ভ্রমণ করবে অনেক বেশি। রাহুর ক্ষেত্রে জব চতুষ্কোণ চিহ্ন এবং এখানে যদি স্টার চিহ্ন থাকে তাহলে ওই ব্যক্তি কিন্তু বিদেশ ভ্রমণ করবে কর্মক্ষেত্রে অনেক বেশি। নমস্কার।